আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, কল্পনা করো এক দরিদ্র কাঠুরি, যার হাতে পুরনো কুঠার কিন্তু হৃদয়ে অটল ঈমান, যার ঘরে দারিদ্র কিন্তু মুখে আল্লাহর নাম। জীবন তাকে কষ্ট দিয়েছে, তবুও সে হার মানেনি, কারণ সে বিশ্বাস করে আল্লাহ যার অন্তরে আলো দেন তাকে কেউ অন্ধকারে ফেলতে পারে না। আজ আমরা জানব সেই কাঠুরি সালিমের গল্প, যে গরিব থেকে রাজা হয়েছিল, আবার রাজা থেকে আল্লাহর দরিদ্র বান্দা হয়ে ফিরে এসেছিল। এক গল্প অহংকার, তওবা আর আল্লাহর রহমতের। শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্প হয়তো তোমার জীবনও বদলে দিতে পারে।
সবুজ পাহাড়ের নিচে ছোট্ট একটি গ্রাম আলসাফা। সকালের সূর্যের আলো যখন পাহাড়ের শীর্ষে পড়ে, তখন মনে হয় আকাশ যেন স্বর্ণে মোড়া। এই গ্রামের এক কোণে বাস করত এক গরিব যুবক সালিম। তার ঘরটি মাটির, ছাউনি ঘরের, দরজার জায়গায় পুরনো কাপড় ঝুলানো। বাবা মারা গেছেন অনেক আগে, একমাত্র বৃদ্ধা মাকেই নিয়ে তার সংসার। প্রতিদিন সকালে সালিম পুরনো এক কুঠার কাঁধে নিয়ে পাহাড়ের বনে কাঠ কাটতে যেত। রোদে পুড়ত, বৃষ্টিতে ভিজত, কিন্তু মুখে হাসি থাকত সব সময়। মা প্রায়ই বলতেন, বাবা, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো, রিজিক তিনিই দিবেন। সালিম উত্তর দিত, মা, আল্লাহর নামেই তো জীবন শুরু করি প্রতিদিন। দারিদ্রতা তার জন্য অভিশাপ নয়, বরং আল্লাহর এক পরীক্ষা। কিন্তু মাঝে মাঝে সে নিঃসঙ্গ রাতে আকাশের দিকে তাকিয়ে ভাবত, হে আল্লাহ, কখন আমার ভাগ্য বদলাবে?
বৃদ্ধা মা কাশিতে কাশিতে দুর্বল হয়ে পড়েছিলেন। গ্রামের ডাক্তার ওষুধ দিতে চাইলেন, কিন্তু দাম শুনে সালিমের চোখে জল এলো। সে নিজের চাদর বিক্রি করে ওষুধ কিনল। সেদিন রাতে মা ঘুমোতে পারলেন না। সালিম তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর বলল, মা, একদিন ইনশা আল্লাহ আমরা ভালো থাকব, আমি কিছু না কিছু করব। মা দুর্বল কণ্ঠে বললেন, বাবা, তুমি যদি ইমানদার থাকো তাহলেই আল্লাহ আমাদের দেখবেন। এই কথাটি সালিমের মনে গভীর ছাপ ফেলল। সে ভাবল, আমি গরিব, কিন্তু যদি সততা না হারাই তাহলে আমি ধনী।
একদিন বিকেলে গ্রামের চত্বরে লোকজন জড়ো হল। রাজ্যের ঘোষক এসে বলল, রাজা ঘোষণা করেছেন, যে ব্যক্তি বিরল লাল চন্দন কাঠ এনে দেবে তাকে স্বর্ণমুদ্রা ও রাজ্যের সম্মান দেওয়া হবে।
এই কথা শুনে গ্রামের সবাই উত্তেজিত হয়ে উঠল। কিন্তু লাল চন্দন কাঠ কাটা সহজ নয়, তা পাহাড়ের গভীর বিপদসংকুল বনে জন্মে। সালিমের মনে আশা জাগল, এই সুযোগে হয়তো আল্লাহ আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করবেন। সে পরদিন সকালেই বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নিল।
ভোরের আলো ফুটতেই সালিম কুঠার, পানির বোতল আর কিছু শুকনো রুটি নিয়ে রওনা দিল। পাহাড়ের ঢালে ঘন গাছ, পাখির ডাক, দূরে ঝর্ণার শব্দ, এক স্বর্গীয় দৃশ্য। কিন্তু পথ ছিল বিপদে ভরা। পাথর পিছলে পড়ে যাওয়া, বুনো প্রাণীর শব্দ, অন্ধকার গুহা। সালিম নিজেকে সাহস দিল, আল্লাহ আমার সাথে আছেন, ভয় কিসের? বিকেল গড়িয়ে সন্ধ্যা এলো। সূর্য ডুবছে, বন অন্ধকারে ঢেকে যাচ্ছে। সালিম একটা বড় গাছের নিচে আশ্রয় নিল, নামাজ পড়ল এবং শুকনো রুটি খেয়ে বিশ্রাম নিল।
রাতের শেষ প্রহরে হঠাৎ সে দূরে একটা আলোর ঝলক দেখল। প্রথমে ভাবল হয়তো বন্য পশুর চোখ, কিন্তু আলোটা ক্রমশ স্পষ্ট হতে লাগল, যেন কোনো গুহা থেকে বের হচ্ছে। সালিম ধীরে ধীরে কাছে গেল। দেখল এক বৃদ্ধ লোক পাথরের সামনে বসে তসবিহ খোঁড়াচ্ছেন, মুখে আল্লাহ নাম। বৃদ্ধ তাকিয়ে বললেন, সালিম, আমি জানতাম তুমি আসবে। সালিম অবাক হয়ে বলল, আপনি আমার নাম জানেন? বৃদ্ধ হাসলেন, তোমার নাম শুধু আমি না, আল্লাহও জানেন। তুমি এখানে কাঠের জন্য এসেছ, কিন্তু পাবে কিছু অনেক বড়।
বৃদ্ধ বললেন, তুমি লাল চন্দন কাঠ চাও, যা রাজাকে আনন্দ দেবে। কিন্তু তুমি কি জানো, যে কাঠ দিয়ে আল্লাহর ঘর গড়া হয় সেটাই আসল সম্পদ? সালিম মুগ্ধ হয়ে শুনছিল। বৃদ্ধ আবার বললেন, তোমার জীবন হবে এক পরীক্ষা। তুমি ধন পাবা, কিন্তু সততা হারালে সব হারাবে। তারপর তিনি সালিমকে একটি পুরনো বাক্স দিলেন। এটা খোলো না যতক্ষণ না 3 রাত রোজা রেখে তাহাজ্জুদ পড়ো। সালিম মাথা নত করে বাক্সটি নিল। সকাল হলে সে গ্রামে ফিরে এলো। মা তাকে দেখে বললেন, বাবা, এতদিন পর ফিরলে, কিছু পেয়েছ? সালিম হেসে বলল, হ্যাঁ মা, এক বৃদ্ধ আলেমের দোয়া পেয়েছি। মা বললেন, দোয়াই তো সবচেয়ে বড় সম্পদ। সালিম বাক্সটি লুকিয়ে রাখল। 3 দিন রোজা রাখল, রাতে তাহাজ্জুদ পড়ল। কিন্তু তার এক প্রতিবেশী হামিদ কৌতূহলী হয়ে বাক্স চুরি করে নিল।
হামিদ রাতে চুপি চুপি বাক্স খুলল। মুহূর্তেই গরম বাতাসে ঘর কাঁপল, আগুনের মতো আলো বেরিয়ে এলো। চোখের পলকে তার ঘর জ্বলে গেল, সে অচেতন হয়ে পড়ল। পরদিন গ্রামের লোকেরা বলল, এই বাক্সে নিশ্চয় জাদু ছিল। সালিম শান্তভাবে বলল, না, এটা জাদু নয়, এটা লোভের আগুন।
বাক্সের ঘটনার খবর রাজপ্রাসাদে পৌঁছাল। রাজা সৈন্য পাঠিয়ে সালিমকে নিয়ে আসলেন। রাজা বললেন, তুমি এই বাক্স কোথা থেকে পেয়েছ?
সালিম সবকিছু সৎভাবে বলল, বৃদ্ধ, বন, দোয়া এবং রোজার কথা। রাজা বাক্সটি দেখে বললেন, এটি আমার পিতার হারানো ধনভাণ্ডার। তুমি সততা দেখিয়েছ, আমি তোমাকে পুরস্কৃত করব। রাজা সালিমকে স্বর্ণমুদ্রা, একটি জমি ও সুন্দর পোশাক দিলেন। রাজকন্যা সালিমের সততায় মুগ্ধ হল। সে দূর থেকে তাকিয়ে ভাবল, এমন লোকই আসল রাজা, যে লোভে হার মানে না। প্রাসাদের অনেক লোক সালিমকে হিংসা করতে লাগল।
এক মন্ত্রী সালিমের সাফল্যে ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত করল। সে রাজকন্যার কাছে গিয়ে বলল, সালিম তোমার সৌন্দর্য দেখে মুগ্ধ, সে রাজা হতে চায়। রাজকন্যা অবাক হয়ে বলল, অসম্ভব, সে এমন নয়। কিন্তু রাজার কানে গুজব পৌঁছল, সালিম বন্দী হল। রাতে অন্ধকার কারাগারে সালিম কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, তুমি জানো আমি নির্দোষ, তুমি নিজেই বিচার করো।
সেই রাতেই রাজা এক ভয়াবহ স্বপ্ন দেখলেন। স্বপ্নে বৃদ্ধ আলেম এসে বললেন, তুমি যে মানুষকে বন্দী করেছ সে আল্লাহর প্রিয় বান্দা, যদি তাকে কষ্ট দাও রাজ্য ধ্বংস হবে। রাজার ঘুম ভেঙে গেল। সালিমকে মুক্তি দিলেন, মন্ত্রীকে দণ্ড দিলেন। রাজকন্যা চোখে জল নিয়ে বলল, সালিম, আমি জানতাম তুমি নির্দোষ।
রাজকন্যা বলল, তোমার মতো মানুষ রাজ্যের জন্য আশীর্বাদ। তুমি কি আমার জীবনসঙ্গী হবে? সালিম বিস্মিত, আমি তো এক কাঠুরে, রাজকন্যার যোগ্য নই। রাজা হাসলেন, আল্লাহ যার মর্যাদা দেন তাকে কেউ নিচে ফেলতে পারে না। অবশেষে রাজকন্যা ও সালিমের বিবাহ সম্পন্ন হল।
সালিম রাজপ্রাসাদে থেকেও দরিদ্রদের সহায়তা করত। প্রতিদিন সে নিজ হাতে খাবার বিতরণ করত আর মসজিদে কোরআন শিক্ষা দিত। রাজকন্যা প্রায়ই বলতেন, তুমি রাজা হলেও তোমার বিনয় আছে, এটাই তোমার শ্রেষ্ঠত্ব।
সময়ের সঙ্গে সঙ্গে সালিম ক্ষমতা ও প্রশংসায় ডুবে গেল। সে নিজের নামেই স্মৃতিস্তম্ভ গড়ল, দান কমিয়ে দিল। রাজকন্যা কাঁদতে কাঁদতে বলল, তুমি সেই সালিম নও যে একদিন বনে আল্লাহকে ডাকত। কিন্তু সালিম শুনল না।
এক রাতে ভয়াবহ ঝড়ে প্রাসাদের ছাদ ভেঙে পড়ল, রাজ্য ধ্বংস, ধন হারিয়ে গেল। রাজকন্যা অসুস্থ হল। সালিম ভিক্ষুকের মতো ঘুরতে লাগল। সে তখন বুঝল, এ সবই আমার অহংকারের শাস্তি। সে পাহাড়ে ফিরে গেল, সেই গুহার দিকে। গুহা ফাঁকা, কিন্তু পাথরে লেখা, যে তওবা করে সেই প্রকৃত রাজা। সালিম সিজদায় পড়ে কাঁদল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করো। গ্রামে ফিরে এসে সে আবার কাঠ কাটতে শুরু করল। এবার তার মুখে এক অদ্ভুত প্রশান্তি। লোকেরা বলতো সে রাজা থেকেও দরিদ্র, কিন্তু তার চোখে আলো আছে।
সালিম দরিদ্রদের জন্য মসজিদ বানাল, শিশুদের শিক্ষা দিল। সবাই তাকে আল হাকিম, জ্ঞানী বলে ডাকল। বার্ধক্যে এসে সে বলতো, ধন আসে যায়, ক্ষমতা ম্লান হয়, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। তার ছাত্রদের বলতো, অহংকারী সব বিপদের মূল। মনে রেখো, কাঠুরি হোক বা রাজা, সবাই আল্লাহর দাস।
এক রাতে সালিম তাহাজ্জুদের নামাজে কুরআন পড়ছিল। শেষ আয়াতে এসে কণ্ঠ কেঁপে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভোরের রাজকন্যা ঘরে এসে দেখলেন সালিম শান্ত মুখে নিঃশব্দে ইন্তেকাল করেছেন। তার ঠোঁটে ছিল শেষ বাক্য, আল্লাহ, তুমি সন্তুষ্ট তো? সেদিন পাহাড়ের ওপর সূর্য উদয় হল অদ্ভুত আলো নিয়ে। গ্রামবাসীরা বলল, সে কাঠুরে ছিল, কিন্তু আল্লাহর দয়ায় সে রাজাদের থেকেও উজ্জ্বল।
এক দরিদ্র কাঠুরি যে একদিন রাজা হয়েছিল, আবার রাজ্য হারিয়ে বুঝেছিল আসল রাজত্ব হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সালিম মারা গেলেও তার গল্প আজও জীবন্ত, কারণ তওবা কখনো দেরি নয়। যে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার দিকে রহমতের হাত বাড়িয়ে দেন। প্রিয় দর্শক, যদি তোমার জীবনেও অন্ধকার নামে, মনে রেখো, তওবার আলো কখনো নিভে যায় না। যে তওবা করে সেই প্রকৃত রাজা। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করো আর মন্তব্যে লেখো, আল্লাহ আমাকেও তওবার তৌফিক দাও। সাবস্ক্রাইব করো DeeN HorizoN Voice, কারণ আমরা তোমার হৃদয়ে পৌঁছে দেব আল্লাহর আলো।